আচ্ছা, সোশ্যাল ফোবিয়াটা কি বা সোশ্যাল অ্যাংজাইটি, মানে মানুষের সঙ্গে যে মিশতে না পারা, অনেকে আছে না যে সব জায়গাতে নিজেকে অ্যাডাপ্ট করতে পারে না, এর কারণটা কি?
অনেকগুলো কারণ আছে, আবার প্রতিকারও আছে।
হুম।
কেউ দেখবা খুব মিশে যাচ্ছে ১০ জন মানুষের সঙ্গে, কেউ ১০ জন মানুষ দেখলে ঘেমে যাচ্ছে এবং কথা বলতে পারছে না।
হুম।
সে খুব ভালো ভেতরে, কিন্তু মানুষের কাছে আসলে প্রকাশ করতে পারছে না। সো কি করা যাইতে পারে? এটাকে আমরা শাইনেস বলতে পারি বা ইন্ট্রোভার্টেড বলতে পারি। তো এই জায়গাটায় গবেষণা বলে যে প্রায় ১৫ থেকে ২০% শিশু জন্মগতভাবে শাইনেসের শিকার হয়। মানে তার জিনোমের মধ্যে, তার রক্তের মধ্যে, তার পূর্ব বংশের মানুষদের মধ্যে এই ব্যাপারটা ছিল যে হয়তো মানুষের সঙ্গে খুব বেশি তারা মিশতে পারতেন না কোনো না কোনো কারণে। সো ১৫ থেকে ২০% মানুষ অটোমেটিকলি এই রোগে আক্রান্ত থাকে বাচ্চাদের।
হুম, হুম।
যেখানে রোগ বলা উচিত না আসলে, এই ধারার মধ্যে থাকে। অনেক সময় দেখবা যে মা-বাবারা অভিযোগ করে যে আমার বাচ্চা বাসায় অনেক খেলাধুলা করে, কিন্তু আত্মীয় স্বজনের মাঝে বা অনেক বাচ্চার মাঝে গেলে সে শাই হয়ে যায়, কথা বলতে পারে না, মিশতে পারে না, কেউ টানলেও যায় না খেলতে।
হুম। হুম।
কি করা যায়? গবেষণা বলে যে ফিজিওলজিক্যাল শাইনেস যেটা, সেটা ১৫ থেকে ২০% বাচ্চার মধ্যে আসতে পারে তার পূর্বপুরুষদের কাছ থেকে, মা, বাবা, দাদা, দাদি কেউ হয়তো এরকম ছিলেন, তা থেকে আসতে পারে।
হুম।
বাকি বাচ্চাদের ক্ষেত্রে আবার অনেকগুলো প্রত্যয় কাজ করে, অনেকগুলো কারণ কাজ করে, সেগুলো আমরা আলোচনা করব। গবেষণা বলছে যে যেসব বাচ্চারা ডে কেয়ার বা প্রি স্কুলে যায়, তাদের কিন্তু সামাজিক দক্ষতা অনেক বাড়ে। মানে আমরা দেখি যে ৩-৪ বছরের বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যায়, সবাই নিন্দে করে যে ৩ বছরের বাচ্চাকে স্কুলে দিচ্ছ।
হুম।
এটা কিন্তু উল্টো হয়, বরং সে কিন্তু আগে থেকে অ্যাডাপ্ট করতে শুরু করে যে ১০টা মানুষের সঙ্গে থাকা, তাদের সঙ্গে নিজেকে শেয়ার করা, সোশ্যালাইজেশনটা তার হয় না।
সোশ্যালাইজেশন।
অথচ এটা নিয়ে কিন্তু আমাদের উল্টো ধারণা আছে। এবং যারা দেখবা যে এরকম স্কুলগুলোতে আগে আগে যাচ্ছে, তারা জীবনে অনেক ক্ষেত্রেই এই বাধাগুলো পেরিয়ে অনেক উপরে উঠতে পারে। তোমাকে আরেকটা গবেষণার কথা শেয়ার করি। এটা ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের গবেষণা। তারা বলছে যে যেই শিশুরা মা বাবার সাথে অতিরিক্ত নির্ভরতা এবং অতিরিক্ত নিরাপত্তায় বড় হয়, তাদের মধ্যে সামাজিক দুশ্চিন্তা বেশি থাকে। I repeat, university of মেরিল্যান্ডের গবেষণা বলছে যে শিশুরা তার মায়ের বা বাবার প্রতি অতিরিক্ত নির্ভরতা বা অতিরিক্ত নিরাপত্তার মধ্যে বড় হয়, তারা সামাজিক দুশ্চিন্তার মধ্যে বড় হয়।
হুম।
That's mean insecurity and anxiety কাজ করে যে আমার আব্বাই তো সব দেখে দিছে সারা জীবনে, আমি তো কোনোদিন রাস্তা পার হয়ে ওষুধও আনতে যাই নাই, আমার জীবনে তাইলে এত ঘটনা কেন ঘটতেছে? ভাই, তুমি যে যাও নাই এই জন্যেই তোমার জীবনে এত ঘটনা ঘটতেছে।
আচ্ছা।
তোমাকে মানুষ এইভাবে ঠকাচ্ছে এই কারণে, কারণ তুমি দুনিয়াটা দেখো নাই, তোমাকে দেখতে দেওয়া হয় নাই, তোমার মা বাবা আদর করার নামে তোমার ক্ষতি করে ফেলছে। সো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। আরেকটা পয়েন্ট হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। ডাক্তারি খুব হেল্প করতে পারবে। আমি ডাক্তার না, আমি তোমাকে প্রাথমিক জ্ঞানটার কথা বলি যে অনেক সময় বাচ্চারা সামাজিক এবং মিথস্ক্রিয়ার যেই কমিউনিকেশনটা, এটা খুব একটা বেশি বুঝে উঠতে পারে না। চোখে চোখ রেখে কথা বলতে পারে না, অঙ্গভঙ্গিতে তারা খুব সহজে বুঝে উঠতে পারে না, নিজের অনুভূতি যেটা আমি কি ফিল করছি এইটা প্রকাশ করতে পারে না। এবং এরকম হলে কিন্তু তোমার থিওরিতে বা খুব নিজে নিজে তুমি হেল্প করতে পারবে না, তোমাকে অবশ্যই ডাক্তারের কাছে নিতে হবে। সো খেয়াল করে দেখবেন যে আপনার কোনো বেবি বা আপনার কোনো আত্মীয় স্বজন কোনোভাবে নিজেকে প্রকাশ করা থেকে বিরত আছে কিনা, তাহলে দ্রুত ব্যবস্থা নিন এবং নিশ্চিত করেন যে তিনি যেন ডাক্তারি সেবাটা পাচ্ছেন। লাস্টলি তোমার মনে রাখতে হবে যে এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসাটা কিন্তু আসলে একদিনে সম্ভব না। যে কেউ হতেই পারে আমাদের লাইফে যে আমরা কমিউনিকেশন কম করতে পারি, মানুষের সাথে কম মিশতে পারি, সোশ্যাল অ্যাংজাইটি আসে, একদিনে সম্ভব না।
হুম।
এটা একটা দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ফল। তোমাকে হেল্প করতে হবে, আশেপাশের মানুষ যারা আছে তাদেরকে হেল্প করতে হবে।
হুম।
যে সে কোথাও ভুল শব্দ বললে, ভুল অঙ্গভঙ্গি করলে তাকে নিয়ে হাসি ঠাট্টা করা যাবে না, তাকে পেছনে গিয়ে শোধরাইতে হবে যে বাবা এটা এরকম না, তুমি কিন্তু খুব ভালো করছো, বাট এটা এইভাবে না, এইভাবে করলে আরও ভালো হয়, সে আর একটু আগ্রহ পাবে।
ভালো হতো।
চেষ্টা করতে হবে যে সব কিছুতে একটা প্রশংসা করার মেন্টালিটি, যে একটা হয়তো কোথাও উপস্থিত বক্তব্য দিচ্ছে, খারাপ হচ্ছে, দরকার নেই তো পুরোটা বলা যে তোমার খারাপ হচ্ছে, বলো যে তোমার উৎসাহ দেওয়া, ভালো হচ্ছে, আরও ভালো করা সম্ভব, you did fantastic, তাহলে পরের বার সে আসলেই ফ্যান্টাস্টিক হবে।
উৎসাহ দেওয়া, কনফিডেন্স। হুম।
সব কিছুর মধ্যে তাকে সক্রিয় রাখতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। যে ও যেতে চাচ্ছে না তার মানে যে একেবারেই নিয়ে যাবেন না তা না, আগ্রহটা তৈরি করেন ও যেন যায় অনেক কালারফুল কোনো জায়গায় যেখানে অনেক মানুষ আছে, তাহলে ওর পছন্দ কালার, ও কালারের সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গেও মিশে ফেলবে, তাই না? এবং সঠিক পরামর্শ, পেশাদার পরামর্শ খুব জরুরি। যখনই আপনার আশেপাশের কোনো মানুষকে আপনি দেখবেন যে সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগছে এবং তার এক্সট্রিম অবস্থা, অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, ইনশাল্লাহ এটা থেকে সেরে উঠবে।
অবশ্যই।
আমরা খুব মোটা দাগে আলোচনা করেছি, সাধারণ মানুষ হিসেবে যেন বুঝতে সহজ হয়। অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করেন, কারো না কারো কাজে লাগবে এবং আপনার মনে শান্তি হবে তাতে ইনশাল্লাহ।